আলাইকুম। কেমন আছেন সবাই? ভালো আছেন নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজ আমি রান্না করব সবজি। কড়াইতে তেল দিয়ে সবজিগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি। এতে এখন আমি একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর কিছুই দেব না। সবজিতে আমি সামান্য ডালও দেব, ডালটা আমি পরে দিচ্ছি, আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন। এতে আমি পেঁপে নিয়েছি, লাউ নিয়েছি, আলু নিয়েছি, সব কিছু মিলায়ে মিষ্টি কুমড়া নিয়েছি। একটা মিক্সড সবজি করব ডাল দিয়ে, যার জন্য একটু আমি সবজিটাকে ভেজে নিচ্ছি। দেখেন সবজিটা আমার অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখন এতে মুসুরের ডালটুকু দিয়ে দিচ্ছি। ডালটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। ডালটা আমি কিছুক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম। দেখেন সবজিটা এবং ডালটা আমার খুব সুন্দর একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি যেটা করব, এটাকে একটা প্রেশার কুকারে নিয়ে সামান্য একটু পানি দিয়ে আর লবণ দিয়ে এক থেকে দুটো সিটি দিয়ে নেব। এই দেখেন সবজিটা আমি সিটি দিয়ে নিয়েছি দুটো। এখন আমি এতে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। যেহেতু হলুদের গুঁড়া আমার দেওয়াই ছিল, তবু একটু সামান্য দেব। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া আর পাঁচফোড়নের গুঁড়া, সামান্য জিরে গুঁড়া। এখন আমি এটাকে বাগার দিয়ে নেব। আর যখন সিটি দিতে নিয়েছিলাম তখনই আমি বলে দিয়েছি যে আমি লবণটা দিয়ে দেব। আমি চলে আসলাম সবজিটা ফোড়ন দিতে। এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলে দিয়ে দিলাম শুকনা মরিচ, এখন দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কোচানো রসুন। এখন দিয়ে দিব ডাল মশলা।
এখন দিচ্ছি আমি রসুনটা, দেখেন কিছুটা হয়ে এসেছে। এখন দিচ্ছি আমি একটু পেঁয়াজ কুচি। দেখেন ফোড়নটা আমার হয়ে গেছে। এখন আমি সবজিগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়েই আমি নাড়বো না, আমি একটু ঢেকে দিব। আমি এখন ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। আমি এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচামরিচ। খুবই চমৎকার একটি ঘ্রাণ এসেছে। আমি আরেকটু ঝোল শুকিয়ে নেব, একটা মাখো মাখো ভাব আসবে। আপনারা কে কে এভাবে অনেক রকম সবজি দিয়ে সবজি করে খান আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার রান্নাটা কেমন লাগলো সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার পাশে থাকবেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে এরপরে অন্য কোনো রান্না দিলে সেটা সবার প্রথমে আপনার কাছে চলে যায়। আমি চুলাটা অফ করে দিচ্ছি। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।